আজকে আমরা শিখব ১ থেকে ১০ পর্যন্ত অংক ও কথায়। ১, একে আল্লাহ, আল্লাহ এক ও অদ্বিতীয়। ২, দুইয়ে জাহান, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই জাহানের বাদশাহ। ৩, তিনে জামানা, কাল। ১ বর্তমান, ২ ভবিষ্যৎ, ৩ অতীত। ৪, চারে কিতাব। ১ তাওরাত, ২ জাবুর, ৩ ইনজিল, ৪ কোরআন। ৫, পাঁচে কালিমা। ১ তৈয়বা, ২ শাহাদত, ৩ তাওহীদ, ৪ তামজিদ, ৫ রদ্দে কুফর। ৬, ছয়ে হাদিস। ১ সহিহ বুখারী, ২ সহিহ মুসলিম, ৩ সুনানে আবু দাউদ, ৪ সুনানে আত তিরমিজি, ৫ সুনানে নাইম, ৬ সুনানে ইবনে মাজাহা। ৭, সাতে দোজক, দোজক জাহান্নাম। ১, ২ হাবিয়া, ৩ সাকার, ৪ হুতাম্মা, ৫ সঈর, ৬ জাহিম, ৭ লাজা। ৮, আটে বেহেশত। ১ জান্নাতুল ফেরদাউস, ২ জান্নাতুল নাইম, ৩ জান্নাতুল মাওয়া, ৪ জান্নাতুল আদনান, ৫ দারুস সালাম, ৬ দারুল খুলদ, ৭ দারুল মাকাম, ৮ দারুল কারার। ৯, নয় গ্রহ। ১ বুধ, ২ শুক্র, ৩ পৃথিবী, ৪ মঙ্গল, ৫ বৃহস্পতি, ৬ শনি, ৭ ইউরেনাস, ৮ নেপচুন, ৯ প্লুটো। ১০, দশে দিক। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈষধ, ঊর্ধ্ব, অর্ধ।